বন্ধুরা, স্বাগত আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি অক্টোবর দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ মাসিক রাশিফল। অক্টোবর মাসের শুরুতে বৃশ্চিক রাশির জাতকদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। পাঁচ অক্টোবর মঙ্গল গ্রহের প্রভাবের কারণে কাজের গতি দ্রুত হবে এবং আপনার সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বাড়বে। চাকরিজীবীরা পদোন্নতির সম্ভাবনা পেতে পারেন আর ব্যবসায়ীদের নতুন প্রজেক্টে সাফল্য আসবে। তবে মাসের মাঝামাঝি সময়ে সহকর্মীদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই শান্ত থেকে কাজ করা জরুরি। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য অক্টোবর মাস শুভ। অক্টোবর মাস বৃশ্চিক রাশির জাতকদের জন্য অর্থনৈতিক দিক থেকে কিছুটা মিশ্র ফল আনবে। আয়ের নতুন উৎস খুঁজে পাওয়া সম্ভব, তবে অপ্রয়োজনীয় খরচ বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে বাড়ি, জমি বা যানবাহনে বিনিয়োগ করলে ভালো ফল আসবে। শেষের দিকে অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে এবং আর্থিক স্থিতি ফিরে আসবে। অক্টোবর মাস বৃশ্চিক রাশির জাতকদের জন্য স্বাস্থ্যের দিক থেকে কিছুটা সতর্কতা দাবি করছে। হজমজনিত সমস্যা, পেট ব্যথা বা মানসিক চাপ দেখা দিতে পারে। নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং ধ্যান করলে সমস্যা কাটিয়ে ওঠা সম্ভব হবে। সার্বিকভাবে বড় কোনো অসুখের সম্ভাবনা নেই।